জাতীয় পতাকা। লেখক আমি কবি নির্মল বিশ্বাস, ডুমরিয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। জাতীয় পতাকা মোর প্রাণের সমান, এর তরে দিতে পারি আমার পরাণ। সমীরণের দোলায় দোলে আঁকা বাঁকা, বড় ভালো লাগে মোর জাতীয় পতাকা। কখনো নীরব সে, কখনো ওরে, মনে হয় ধরে রাখি দুটি বাহু ধরে। দেশ ছেড়ে যখন আমি যাই বাহিরে, এই পতাকার কথা মোর মনে পড়ে। সুন্দর স্বাগতম হে মোর পতাকা, সোনার চেয়ে দামি বলে ছোট খোকা। মাঘির বোবার অন্ধ যারা, এরাও বলেছে এই পতাকা সেরা। সবুজের মাঝে লাল বৃত্ত আঁকা, আমার সালাম লহ জাতীয় পতাকা। কত রক্তের বিনিময় পেয়েছি তোমায়, নৌকায় দেখিয়াছি এই বাংলায়। শত শহীদের তুমি বিজয় গীতি, তোমাকে ঘিরিয়া কত বিরহ স্মৃতি। সুদূর আকাশ ভালের নীল ঠিকানায়, স্বাধীনতার সুর শোনালে আমায়। স্নেহমায়া মমতায় এই পতাকায়, বিরহ বেদনা ভুলি দেখিয়া তোমায়। যতদিন রবে তার আর ভাস্কর, জাতীয় পতাকা রবে ততদিন অমর।